টুস, তুমি এটা কি করলে? তুমি কি করেছো? সরস্বতী ঠাকুর ওখানে শুধু জল খাবে? এখানে মিছরিগুলো এখানে গড়াগড়ি খাচ্ছে, আর তুমি এখানে থালা নিয়ে খাচ্ছ। ঠাকুর কি মাটি থেকে খাবে? হ্যাঁ, কি করেছো তুমি এটা? ঠাকুর দেখছে কিন্তু তোমাকে, পাপ দেবে কিন্তু। এক্ষুনি কদিন পর পড়াশোনা শুরু হবে, তুমি এখনই সরস্বতী ঠাকুরের থালা নিয়ে নিচ্ছ। কিসে খাবে এখন ঠাকুর? এখানে মিছরিগুলো এখানে গড়াগড়ি খাচ্ছে, জল নেয়নি ছেলে, কি অবস্থা। এবার তো জলের গ্লাস চাই ঠাকুরের। মাম্মা, তুমি ঠাকুরের জলের গ্লাসও নিয়ে নিয়েছো। জল ঠাকুর জলও খেতে পারবে না, থালাও খাবার দাবার তো বাদই দে, না হয় অন্য কেউ খাবার দেবে। এবার তুই জলের গ্লাসও নিয়ে নিলি, তার উপর বসে লুটো পুটি কি করছিস? এবার গোপালের দিকে থাবা মেরেছে রে। দেখ বাবা, আমার এই জামা কাপড় কিন্তু মোটেও ভালো না, আমি কি করে নেব এগুলো? এবার মিছরি খাচ্ছে ছেলে গোপালের ইয়ে থেকে, মিছরি অলমোস্ট মুখে দিয়ে দিয়েছে। কি করছে আমি জানি না, ওর নাকি চিনি খাওয়া বারণ। ভগবান, কি মিছরি খাচ্ছে? তুই কি করছিস? এই তুই কি করছিস? তুমি মিছরি খাচ্ছ? যা, কি হলো এটা? কি হলো? সরস্বতী ঠাকুরের গ্লাস এইদিকে, বাটা ওর হাতে, গোপালের বাটা এখানে। গ্লাসটা আপাতত জ্যান্ত আছে, জানি না গোপাল চাইলে ওই জলটাও ব্যাস ওর মানে একেবারে মাটিতে গড়াগড়ি খাবে। এবার সরস্বতী ঠাকুরের মনে হয় খুব সম্ভবত ফুলের দিকেও নজর পড়েছে। ও নিজেই দুলিয়ে দিচ্ছ ঠাকুরকে? ঠাকুরকে দুলাচ্ছ? ইস কি অবস্থা। ব্যাস গোপালের গ্লাসও সোয়াহা হয়ে গেল, আর নেই কিছু আস্ত। ব্যাস জল শেষ, জলের গ্লাসও শেষ।
এই করবি, স্নান করবি না? কটা বাজে জানিস? এবার হচ্ছে এই ওইটা না, এবার এটা নিয়েছে আমার বিয়ের গাছ কৌটো, গাছ কৌটো, ভগবান। এই এইটা ছাড়, এটা ছেড়ে দে, এটা ছেড়ে বাকি নে, কি কি নিবি নে, ঠাকুর যদি পারমিশন দেয় নে। এই এগুলো তোমার না, এগুলো বাজে জিনিস।